নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। কিন্তু নতুন এক ধরনের চিকেন রান্না করেছি। একই রকম চিকেন কষা, চিকেন ঝোল খেতে খেতে কিন্তু অরুচি লেগে যায়, তার জন্য টেস্টটা পাল্টানোর জন্য একটু অন্যভাবে রান্না করেছি। ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে চিকেন রেসিপি। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রান্নাটা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমি 1 কেজি মাংস নিয়ে নিয়েছি, মুরগির মাংস। আমি কিন্তু হাড় সমুদ্রের মাংস নিয়েছি। এখন মাংসটাকে ম্যারিনেট করে নেবো। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি 3-4টে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু তেল, দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। দু টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে রান্না করবো, তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে মাংসটাকে সুন্দর করে ম্যারিনেট করে মাখিয়ে নেবো। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। লেবুর রসটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে দেবো একটু লেবুর রস, একটু পাতি লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মাখিয়ে নেবো। দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দেবো। চলে এলাম আমি রান্নার দিকে। একটা কড়া বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ আর কিছুটা দিয়ে দেবো গোলমরিচ। সামান্য একটু নুন দিয়ে গোটা মশলাটাকে ভেজে নেব। গোটা মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। কড়াইটা আমি আবার বসিয়ে নিয়েছি। এখন মাংসটাকে দিয়ে দেবো। মাংসটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেবো। তরকারিটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। মাংসটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু 80% কুক হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আরও কিছুক্ষণ মাংসটাকে ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, সে ভাজা গুঁড়ো মশলাটাকে ওপর থেকে দিয়ে দেবো। আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম। আমি আরও 5 মিনিট ঢেকে রান্না করে নেবো। 5 মিনিট পরে চলে এলাম। দেখুন মাংসটা কিন্তু সুন্দর রান্না হয়ে গেছে। এখন নামিয়ে নেবো। ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন কাঁচা লঙ্কা ধনে পাতা তরকারিটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে মুরগির মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। প্রচুর মশলার কিন্তু প্রয়োজন নেই, কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর গ্রেভি হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে। আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।